আমন্ত্রণ বাংলা স্বাস্থ্যকথায়। আপনি কি জানেন ভিটামিন এ এর রাজা আম? সব ফলের চেয়ে পাকা আমে ভিটামিন এ বেশি থাকে বলে আমকে ভিটামিন এ এর রাজা বলে। আমের ভিটামিন এ খেলে দেহের ভেতর দ্বিগুণ ভিটামিন এ সৃষ্টি হয়। একজন পূর্ণবয়স্ক মানুষ পঞ্চাশ গ্রাম কাঁচা ও পাকা আম খেলে যথাক্রমে দৈনিক ভিটামিন সি ও ভিটামিন এ অভাব পূরণ হয়। অন্যান্য পুষ্টি উপাদানও অন্যান্য ফলের চেয়ে কিছু বেশি আছে। ভিটামিন এ রাতকানা ও অন্ধত্ব প্রতিরোধ এবং চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। পাকা আমের রস ল্যাক্সেটিভ, রোচক ও টনিক বা বলকারকের কাজ করে। আম যকৃতের জন্য উপকারী। কাঁচা আমের রস জ্বর ও সর্দি সারায়। প্রতি একশো গ্রাম খাদ্যোপযোগী পাকা ও কাঁচা আমের পুষ্টিমান যথাক্রমে প্রোটিন এক ও শূন্য দশমিক সাত গ্রাম, শর্করা বিশ ও দশ গ্রাম, চর্বি শূন্য দশমিক সাত ও এক গ্রাম, খনিজ লবণ শূন্য দশমিক চার ও পাঁচ গ্রাম, ক্যালসিয়াম ষোলো ও দশ মিলিগ্রাম, আয়রন এক দশমিক তিন ও পাঁচ দশমিক চার মিলিগ্রাম, ক্যারোটিন বা ভিটামিন এ তিরাশি হাজার ও নব্বই মাইক্রোগ্রাম, ভিটামিন বি ওয়ান শূন্য দশমিক এক ও শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম, ভিটামিন সি একচল্লিশ ও চুয়াল্লিশ মিলিগ্রাম এবং খাদ্যশক্তি নব্বই ও চুয়াল্লিশ কিলো ক্যালোরি। তবে এই পুষ্টিমান আমের জাত, উৎপাদনের স্থান ও জলবায়ু পরিবর্তনের জন্য কিছুটা পরিবর্তন হতে পারে। কেমিক্যাল দিয়ে পাকানো আম স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ক্ষতিকর বিষাক্ত রাসায়নিক পদার্থ আমে দিলে আমের রং উজ্জ্বল হলুদ বা লালচে হয় এবং অনেক দিন পচে না। এসব আম খেলে ক্যান্সার, বদহজম, যকৃতের সমস্যা, পুষ্টি পরিশোষণে বাধা, প্রজনন সমস্যা সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।